হইতে হবে। ঈমান নিয়ে আমাদের অনেক কাজ আছে, করতে হবে ইনশাআল্লাহ। দুই নম্বর হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি? আমরা সহজ শুধু এতটুকু বুঝি, হারাম থেকে বেঁচে থাকা, সকল গুনাহের কাছ থেকে বেঁচে থাকা এবং সকল ফরজ কাজগুলো করা, তাকওয়া। আচ্ছা, তিন নম্বর হলো নৈকট্য লাভের উপায় উপায় অন্বেষণ করা। ওই যে পরের সেকেন্ড আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহর নৈকট্য লাভের উপায় খুঁজে উপায় অবলম্বন করতে আল্লাহ তাআলা বলেছেন। নৈকট্য লাভের আল্লাহর ওলি হইতে হলে ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে এবং আল্লাহর নৈকট্য লাভ করব কিসে সেই পথ খুঁজে বের করতে হবে। আমরা সেই পথে যাব, কোন পথ সেটা। এরপরে হলো চার নম্বর হলো আল্লাহর পথে নির্লসভাবে কাজ করতে থাকতে হবে। এই চারটা, এই দুই আয়াত থেকে আমরা বুঝলাম ওলি হওয়ার জন্য চারটা স্টেপ। এবার এই চারটা স্টেপকে আবার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি আটটা শিরোনামে সন্নিবেশ করেছেন, আমাদের সুবিধার জন্য আরো ভাগ করে দিয়েছেন কাজগুলোকে। আপনি আটটা কাজ করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন, এটা আর একটু সহজ করে দিয়েছেন তিনি। এক হলো অবিচল ঈমান, বিশুদ্ধ ঈমানের উপরে অবিচল থাকা এক। দ্বিতীয়ত হলো ফরজ সব ইবাদতগুলো করা, ফরজ ইবাদতগুলো, সেগুলো আমরা তালিকায় আসবো ইনশাআল্লাহ কি কি মৌলিকভাবে। তিন নম্বর হলো উপার্জন হালাল হওয়া, অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। উপার্জন হালালের সাথে যে কত কিছুর সম্পর্ক, এই জন্য আমি যে বলছিলাম না, নামাজ, রোজা, আপনার দাড়ি রাখা, কোরআন তেলাওয়াত করা, এগুলো এত কঠিন কাজ না। কঠিন কাজগুলোর ভিতরে একটা হলো এটা যে উপার্জন হালাল হওয়া, যে নামাজ পড়ি রোজা রাখি কিন্তু আমি আবার উপার্জনে ভেজাল করি। উপার্জনে ভেজাল থাকলে কি হয়? ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, ইবাদতের স্বাদ পাওয়া যায় না, তৃপ্তি পাওয়া যায় না। আমাদের অনেকেরই অভিযোগ আছে যে আমরা ইবাদত করি কিন্তু মানে জাস্ট করার জন্য করি, ডিউটি হিসেবে করি, স্বাদটা পাই না, তৃপ্তিটা পাই না। যারা তৃপ্তি পায় তাদের অবস্থা কি হয়? সাহাবীদের একজন ইবাদতের অবস্থা কি ছিল? রাত পার হয়ে যেত নামাজের মধ্যে, ছাড়তে পারতেন না। আর আমাদের মানে কিভাবে শেষ করতে পারবো তার জন্য আমরা অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই, স্বাদ পাই না। এর অন্যতম কারণ হলো উপার্জনের ভেজাল। উপার্জনের এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আয়াত যখন নাযিল হয়েছে যে আজকে দিন তোমার জন্য পরিপূর্ণ করে ফেললাম, ক্লোজ, শেষ, এরপর আবার হালাল উপার্জন নিয়ে হারাম বক্ষণ থেকে বাঁচার জন্য আলাদা গুরুত্ব আসছে। মানে সব শেষ কথা বলার পরও আবার আল্লাহ তাআলা বলতেছে, এত ইম্পর্টেন্ট এই হালাল উপার্জনের বিষয়টা। তো ওলি হওয়ার জন্য এটা জরুরি যে আমার উপার্জনে কোনো ভেজাল থাকবে না, হারাম তো প্রশ্নই ওঠে না, সন্দেহজনকটাও থাকবে না। এরপরে চার নম্বর হলো বান্দার হক আদায়, যে আমার দ্বারা কোনো মানুষের হক নষ্ট হবে না, সেটা হোক প্রতিবেশী, হোক আপনার আত্মীয় স্বজন, হোক আমার কলিগ, হোক আমার কোনো অমুসলিম, ছোট বড় সবারই তো হক আছে, ছোটর হক আছে আলাদা, বড়র হক আছে আলাদা, কোনো মানুষের হক নষ্ট হবে না। আর হলো আল্লাহর হক আদায় করা, আল্লাহর যত হক আছে, আল্লাহর যত আদেশ আছে সবগুলোর মধ্যে চলে আসবে। ছয় নম্বর হলো মাকরুহ বর্জন এবং সুন্নাহ পালন। যত অপছন্দনীয় কাজ আছে, শরীয়ত যেগুলোকে অপছন্দ করে আমি সেগুলো বর্জন করলাম। একটা হলো হারাম বর্জন করা, সেটা এক জিনিস, আর একটা হলো মাকরুহ, মানে এটা করলে হারাম হবে না বাট মাকরুহ হবে। সাধারণত আমাদের কাছে মনে হয় ও মাকরুহ মানে অপছন্দনীয়, তার মানে করলে জটিল কোনো সমস্যা নেই, এই আস্তে আস্তে আমরা ঢুকে যাই। তো ওলি হওয়ার জন্য যদি আরো আপার স্টেপে উঠতে চান আপনি, তাহলে মাকরুহ, অপছন্দনীয় এই কাজগুলো ছাড়তে হবে এবং সুন্নাহগুলোকে সুন্নাহ মনে করে ছাড়া যাবে না। আমরা অনেক সময় মনে করি সুন্নাত মানে তো ফরজ না, তো ওয়াজিব না তো। আমাদের কাছে সুন্নতের ডেফিনেশন হলো যে এটা না করলেও হয়। সুন্নতের ডেফিনেশন কি? যেটা না করলেও চলে। আর সাহাবীদের কাছে সুন্নতের ডেফিনেশন ছিল যে যেটা করতে হয়, যেটা ছাড়া যায় না। এখন আমরা জানি যে ফরজ ওয়াজিব না করলে গুনাহ হয়, কিন্তু সুন্নাত না করলে তো গুনাহ হয় না, অতএব সুন্নাত না করলাম, এটা আমাদেরকে দুর্বল করে দেয়। তো আল্লাহ ওলি হওয়ার জন্য এটা জরুরি। এবং সাত নম্বর হলো সৃষ্টির সেবা এবং জনমূলক কল্যাণমূলক কাজ করা। যে নিজেকে যত বেশি উপকারী করতে পারে সে আল্লাহ তত প্রিয় পাত্র হবে। সবসময় আমি পরোপকারের ধান্দা সবসময় থাকবে যে মানুষ আমার দ্বারা উপকার উপকৃত হবে, ক্ষতির তো প্রশ্নই ওঠে না। সবশেষ হলো নফল ইবাদত। যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। এবং এ সম্পর্কে একটা হাদিস আছে, আসতেছে, আমরা সেখানে যাচ্ছি। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বেশি সুযোগ থাকে। আমরা একটা ছোট এক্সাম্পল দিতে পারি। ধরুন আপনি কোনো অফিসে চাকরি করেন বা আপনার অফিসে কেউ চাকরি করে, একজন নয়টা টু পাঁচটা ডিউটি করে, একদম মূল ডিউটি সে একদম টায় টায় ঠিক মতো করে করে একদম বরাবর পাঁচটা এসে চলে যায়। আরেকজন নয়টা টু পাঁচটা ডিউটি করে, ডিউটি করার পর আপনি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে যে স্যার বের হবে, দেখি ওনার কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, কিছু লাগে কিনা, আর একটু দেখে, একটু আউট টাইমেও সে ডিউটি করে। এই দুজনের ভিতরে মালিকের কাছে প্রিয় পাত্র কে হবে? আট ঘন্টার ডিউটি করে যতটা প্রিয় পাত্র না হবে, সাথে আর আধা ঘন্টা প্লাস করলে তার চেয়ে বেশি প্রিয় পাত্র হবে, ঠিক না? যে এই লোকটা মানে ঘড়ির টাইম দেখে ডিউটি করে না, এক্সট্রা টাইমও সে কোম্পানির প্রতি আন্তরিক, সে অনেক প্রিয় হয়ে যাবে না? তো নফল আমলটা অনেকটা, ফরজটা তো ম্যান্ডেটরি, এটা তো করবেই সবাই আটটা টু পাঁচটা, কিন্তু এই লোকটা নফলও করতেছে, এটা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার অন্যতম একটা মাধ্যম। আচ্ছা, এবার অবিচল ইমান নিয়ে আমরা কয়েকটা পয়েন্ট শুধু সংক্ষেপে জেনে নেই। মুসলিম হতে হলে ছয়টা বিষয় অবশ্যই ইমান রাখতে হবে। এটা ইমানের রোকন আমাদের অনেকেরই জানা আছে, বেশিরভাগ মানুষের আমাদের জানা আছে। জানা না থাকলে জানা থাকা ফরজ, এটা জানা না থাকলে তো উপায় নেই। ইমানের ছয়টা রোকন আছে, ছয়টা খুঁটি আছে, স্তম্ভ আছে। এক নম্বর হলো আল্লাহর প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান যে আল্লাহ গোটা সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, তিনি একমাত্র ইবাদতের উপযুক্ত, এগুলো বিশ্বাস করা। নাম্বার দুই, সিজদা মানত শুধুমাত্র আল্লাহর জন্যই হতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারোর সামনে মাথা নত সিজদা করা যাবে না, কোনো মাজার পীর বাবার নামে মানত করা যাবে না, ব্যবসায়ীর করবাসীর কাছে কিছু চাওয়া যাবে না, অদৃশ্য কোনো শক্তির কাছে কিছু চাওয়া যাবে না। অলৌকিক চাওয়া যেটা, সেটা শুধু আল্লাহর কাছে চাইবে না। লৌকিক চাওয়া যেটা, সেটা সবার কাছে হতে পারে। আপনার কাছে একটা কলম চাইতে পারে, আপনি আমার কাছে একটা চাইতে পারেন, এটা লৌকিক চাওয়া। অলৌকিক চাওয়া মানে হলো যে আমি এখন এখানে বসে কোনো একটা শক্তির কাছে চাইলাম, এটা হলো অলৌকিক চাওয়া। এটা একমাত্র কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে। এখন পীর সাহেব মারা গেছেন বা দূরে আছে, আমি তার কাছে সাহায্য চাচ্ছি, এটাই শিরক। আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম রয়েছে, ও আচ্ছা রোকন না এখানে, দুঃখিত। আল্লাহ তাআলা সুন্দর সুন্দর নাম রয়েছে, গুণাবলী রয়েছে। আমরা কোরআন সুন্নাহ বর্ণিত আল্লাহ তাআলা সকল গুণাবলীর প্রতি বিশ্বাস স্থাপন করি এবং কোনো গুণ সৃষ্টির কোনো গুণের সাথে সাদৃশ্য রাখে না। আল্লাহর কোনো গুণের সাথে আমাদের কোনো গুণের কোনো সাদৃশ্য নাই। আল্লাহর নিরানব্বইটি নাম যে আছে হাদিসে, এই নামগুলো, এই বৈশিষ্ট্যগুলো, এগুলোর পরে ঈমান আনা জরুরি।
আমরা ম্যাক্সিমাম মানুষ জানিই না। নিরানব্বইটি নাম সম্পর্কে আমাদের জানতে হবে যে এই নামগুলোর অর্থ কি, সে বিশ্বাস আমার মধ্যে ধারণ করতে হবে, নাহলে তো আমি পরিপূর্ণ ইমানদারই হতে পারবো না। এর জন্য একটা বুদ্ধি আছে আমার, সেটা হলো আল্লাহর নিরানব্বই নামের ছোট ছোট চার্ট পাওয়া যায়, অনলাইনে পাবেন, আপনি সার্চ করলে পাবেন। এটাকে সুন্দর করে প্রিন্ট করে আপনার অফিসে, বাসা কক্ষে একটু বড় বড় সাইজ করে লাগায় রেখে দেন, তাকাবেন বারবার বারবার, দেখবেন আস্তে আস্তে এগুলো আপনার হৃদয়ঙ্গম হয়ে গেছে। তখন আল্লাহর কোনো গুণবাচক নাম আপনার কাছে আননোন মনে হবে না। ওইটা জানতে হবে যেন যে আল্লাহর এই গুণটা আছে, যে আপনি বিশ্বাস করতে হবে, তো আপনি জানেন না তো বিশ্বাস করবেন কোত্থেকে? তো এই জন্য এটা ইম্পর্টেন্ট। ফরজ ইবাদত পালন, ফরজ ইবাদত পালন সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা ফরজ কাজ করলে আমার যতটা কাছে আসতে পারে, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন এত কাছে কেউ আসতে পারে না। আচ্ছা, ফরজ ইবাদতের মধ্যে কিছু স্যাম্পল দেওয়া হয়েছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সিয়াম পালন করা, সামর্থ্য থাকলে যাকাত দেওয়া, হজ করা। যাকাত আসছে কিনা? ম্যাক্সিমাম মানুষের উপরে যাকাত ফরজ বাংলাদেশ, ম্যাক্সিমাম মানুষের উপরে যাকাত ফরজ হতে কি লাগে? আপনার স্বর্ণের রূপার সর্বশেষ বোধহয় পাঁচ ছয় মাস আগের রিপোর্ট অনুযায়ী রূপার মূল্য অনুযায়ী আপনার সত্তর আশি হাজার টাকা এক বছর থাকলে তারপর যাকাত ফরজ হয়ে যায়। অতএব খুব বেশি কিছু লাগে না তো। আচ্ছা, তাহলে যাকাত ফরজ হয়েছে কিনা এটা একটু বসে অ্যাসেসমেন্ট করতে হবে কোনো একজন আলেমের কাছে বসে, যে আমার এই আছে এই নাই, আমার উপর যাকাত আসে কিনা, থাকলে হিসাব করি। আমরা অনেকে যা দান করি যাকাত যা আসে তার চেয়ে বেশি দান করি আমরা, শুধু হিসাব করে করা হয় না। আপনি হিসাব করে না দান করলে যাকাত আদায় হবে না। হিসাব করবেন, প্ল্যান করবেন, যাকাতের নিয়ত করবেন, দেন আপনার যাকাত আদায় হবে। আচ্ছা, পর্দা করতে হবে, পরিবারের নারীদের সাথে পর্দা। পর্দার বিষয়ে আমরা ম্যাক্সিমাম ধরা খেয়ে যাব। আমরা হান্ড্রেড পার্সেন্ট পর্দা খুব কম ফ্যামিলিতে, রেয়ার বাংলাদেশ। হান্ড্রেড পার্সেন্ট পর্দা বলতে আপনি একজন পুরুষ হিসাবে আপনার মাহরাম মহিলারা ছাড়া কারোর সাথে আপনি দেখাবেন না। এখন আপনার শ্যালিকা আপনার সামনে আসে কিনা, বা আপনারা একসাথে বসে খান কিনা, কথা বলেন কিনা, তাহলে এটা একটা লিকেজ দূর করতে হবে। আপনার স্ত্রী আপনার ছোট ভাইয়ের খানা বেড়ে দেয় কিনা, বা একই টেবিলে বসে খানা খায় কিনা, বা পর্দা করে না দেখা দেখি করে কিনা, এটা পর্দার একটা বড় ব্যাপার। আপনার ছেলে তার খালাতো বোনের সাথে দেখা করে কিনা, যদি তারা বড় হয়, মাহরাম হয়ে থাকে, মানে বালেগ হয়ে থাকে। অনেক বড় একটা জায়গা কারেকশনের। আমাদের অনেক লোক আছে, আমরা মহিলারা বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে, কিন্তু সঠিক পর্দা করে না। আবার পুরুষরা দাড়ি লম্বা আছে, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, বাট পর্দা সঠিকভাবে করেন না। পর্দা করা কিন্তু ফরজ। এই দুর্বলতাগুলো আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার পথে বাধা হয়ে আছে, কাটা হয়ে আছে। এগুলোকে ধরে ধরে অপারেশন করতে হবে যে ঠিক আছে আমি এটা ধরলাম, ফিনিশ, আমি আগাবো। কিভাবে আগাইতে গেলে কি করতে হবে? শ্যালিকা ভুল বুঝবে, এই তো যে দুলাভাই সারা জীবন দেখা করছে এখন কি বলে, তাহলে কি করা যায়? তাকে জিনিসটা বুঝাইতে হবে, আমার অপারগতা তাকে জানাতে হবে যে আমি তাকে ইগনোর করছি না, অপমান করছি না, আমি আসলে শরীয়তের বিষয়টা জানতাম না, এখন জানলাম। এরপরে যদি সে কিছু মনে করে করবে, কিছু চাই আসে না, আমাকে তো আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে। এই জায়গাটা অনেক কারেকশন আছে, আমরা এটা নিয়ে ইনশাআল্লাহ আলাদা আলোচনা করবো, কত কথা যে আছে। এরপর অন্তত ফরজ পরিমাণ ইলম অর্জন করতে হবে। এই ফরজ পরিমাণ ইলম অর্জনের জন্য এখানে আমরা যেমন আসছি, আরো বিভিন্ন রকমের স্টেপ অবলম্বন করা যেতে পারে, আমরা বলবো ইনশাআল্লাহ সময় মতো।
কোরআন শিক্ষা করতে হবে। এই মজলিসে আমরা কোরআন শিক্ষার একটা ইয়ে করবো আস্তে আস্তে, আরো কিছুদিন যাক, আপনাদের কেরাতগুলো কার কি আছে না আছে, কোরআন কোন পর্যায়ে আসে, আমরা সময়টা প্রয়োজন একটু বাড়াবো কিছু সময় সামনের দিকে, যে মাগরিবের আগে আমরা বিশ মিনিট হয়তো কোরআনের এক্সারসাইজ করবো ইনশাআল্লাহ, দেন আমরা করবো একটু আস্তে আস্তে। বেশি দিয়ে ফেললে আপনারা পরে ভয় পালাবেন যে না মৌলবি তো পাইছে আর পাবে আমাদেরকে।